আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আর আজকে যে রাইস মিলটি সম্পর্কে বলবো সেটা হচ্ছে ভার্সন সাতাশ, বাংলাদেশের আপডেট rice mill. দেখেন কি সুন্দরভাবে চাউল চলে আসতেছে এক সাইড থেকে, ভাঙা চাউলটা পড়ে যাইতেছে আর এক সাইড থেকে, আর আপনার গুঁড়াটা আসতেছে আর এক সাইড থেকে। দেখেন কি সুন্দর। অনেকে ব্লেম করে যে ভাই আপনাদের কোড়া মোটা নাকি, না আমাদের এটার কোড়া মোটা না, অন্যান্য মেশিনে যেগুলো থাকে ওইগুলোর কোড়া থাকে কোড়া থাকে মোটা, আর ভার্সন সাতাশে চিকন। আর চাউলগুলো দেখেন কি ক্লিন, এর মধ্যে কোনো কোড়া নাই, দেখেন একদম ক্লিন চাউল। এটা দিয়ে আপনারা যেমন জানেন তিন মাথা রাইস মিল, এটা দিয়ে অনেক রকমের কাজ করতে পারেন। যে ইনি হচ্ছে আটা ভাঙাইতেছে, গমের আটা, দেখেন কি সুন্দরভাবে হয়ে যাইতেছে। এতক্ষণ দেখলেন যে ক্লিন চাউল বের হইলো, কিন্তু এবার দেখেন আটা কীভাবে হয়ে যাইতেছে। এটা তো পাটা সিস্টেম, যত টাইট দিবেন তত মিহি হবে, যত টাইট দিবেন তত মিহি হবে। এটা দিয়ে আপনার গরুর খাবারও করতে পারবেন আধ ভাঙ্গা। এ দেখেন ইনি করতেছে এখন গরুর খাবারটা করতেছে আধ ভাঙ্গা, যেটা এক মেশিন দিয়ে আপনার সব রকমের কাজ করতে পারবেন। এই যে এবার হচ্ছে ভেজা চাউল, দেখেন ভেজা চাউল কি ফিনিশিং হয়েছে, দোকানেও মানে এমন এ পাওয়া যায় না ভেজা চাউল, ঢেকিতেও পাওয়া যায় না। দেখেন এটা কি সুন্দরভাবে ফিনিশিং হয়েছে, দেখছেন। অনেকে কয় যে ভাই ভেজা চাউল হয় না, না ভাই ভেজা চাউলও হয়, হবে না কেন? এই যে যেটাতে আপনার গরুর খাবার করলো ওইটাতে দেখেন এবার হলুদ গুঁড়া করতেছে, কি ফিনিশিং, দেখেন কি সুন্দর ফিনিশিং আসছে। এটা একবার, দ্বিতীয়বার আপনার দেওয়া লাগবে না, একবারে হয়ে যাবে। দোকানে কিনতে পাওয়া যায় যেমন ঠিক সেম তেমন। আর এটা দেখছেন সবাই ব্যবহার করতে পারে, সবাই চালাতে পারে, বয়স্ক মানুষটিও চালাইতে পারতেছে ইজিলি। দেখেন এটা দিয়ে যেমন ধরেন মশলা শাক সব কথায় পাউডার করতে পারবেন, এটা দিয়ে আপনারা ঝালও করতে পারবেন। দেখেন ঝালের গুঁড়া, এটা ঝালের গুঁড়া কি সুন্দর ফিনিশিং হয় দেখুন, এই যে দেখছেন। এটা দিয়ে মশলা করতে সব সব রকমের মশলা করতে পারবেন, আটা করতে পারবেন, তারপরে ধান করতে পারবেন, সব রকমের কাজ এই মেশিন দিয়ে করতে পারবেন। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করে মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন।
আর কেউ যদি নিজ জেলা থেকে বসে থেকে নিতে চান তাহলে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসে সার্ভিস দিয়ে থাকি। আর এই মেশিনটির সাথে আপনারা পাবেন এক বছরের free service warranty without spare parts. তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।